শর্টস ভিডিও লাইভ স্ট্রিম করে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করুন এবং আপনার সাদের চ্যানেলটি মনিটাইজ করে ইনকাম করুন। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো এভরিওয়ান, ইউটিউবে বর্তমানে অনেকেই ভিডিও বানাচ্ছে। তাহলে ইউটিউবে যে আমাদের চ্যানেলে শর্টস ভিডিও আপলোড করা রয়েছে, সেই শর্টস ভিডিও নাকি আমরা কি করতে পারি, আবার পুনরায় লাইভ স্ট্রিম করতে পারি এবং ওই লাইভ স্ট্রিম করে নাকি আমরা মাত্র পাঁচ থেকে সাত দিনের ভেতরে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবো। সো এভরিওয়ান, এটা কি আদৌ সম্ভব? তো আমরা কি আদৌ লাইভ স্ট্রিম যদি করি তাহলে কি আদৌ আমাদের এই ওয়াচ টাইমটা কাউন্ট হবে এই লাইভ স্ট্রিমের? অ্যান্ড এই লাইভ স্ট্রিমে যদি ওয়াচ টাইমটা কাউন্ট হবে কিনা এটা অনেকেই জানি না। অ্যান্ড এই ওয়াচ টাইম কি কাউন্ট হলে কি আমরা মনিটাইজ করতে পারবো? তো এটা জানতে পারবেন আজকে ভিডিওতে। অবশ্যই ফুল ভিডিও কন্টিনিউ করুন। যারা চ্যানেল নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি ভিডিওটা হেল্পফুল মনে হয়ে থাকে। প্রথমে জেনে নেওয়া যায়, ইউটিউবে যে শর্টস ভিডিওগুলো রয়েছে এই ভিডিও কিন্তু ওয়াচ টাইম কখনোই কাউন্ট হয় না। সো ইউটিউবে যে ওয়াচ টাইম আছে এটা কাউন্ট হবে কোথা থেকে? লং ভিডিও থেকে। লং ভিডিও অ্যান্ড সেগুলো হচ্ছে আপনার এক মিনিটের যে অধিক যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিও থেকে কিন্তু যে ওয়াচ টাইমটা আসবে সেটা মাস্ট কাউন্ট হবে। শর্টস ভিডিও যদি আপলোড করে সে ওয়াচ টাইম যদি কাউন্ট করতে চান তাহলে কিন্তু ওয়াচ টাইম কাউন্ট হবে না। যদি আপনি শর্টস কন্টেন্ট নিয়ে কাজ করে থাকেন আপনার ইউটিউব চ্যানেলে, সেক্ষেত্রে আপনি এক চান্সে শর্টস আপনি ভিডিও আপলোড করেন, বাট অন্য ভিডিও আপলোড করার প্রয়োজন নেই। আপনি যদি শর্টস ভিডিও নিয়ে কাজ করে থাকেন ইউটিউবে, ঠিক আছে, তাহলে শর্টস নিয়ে কাজ করুন। আপনি টেন মিলিয়ন ভিউজ নিয়ে আসবেন নব্বই দিনের ভেতরে আর এক হাজার সাবস্ক্রাইবার এনে কিন্তু চাইলে আপনি মনিটাইজ করতে পারেন। আর শর্টস ভিডিও বর্তমানে কিন্তু দ্রুত গতিতে ভাইরাল হয়। টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করার কোনো ব্যাপারই না, নব্বই দিনের ভিতরেই আপনি জাস্ট এক মাসে কমপ্লিট করতে পারবেন। আপনি যদি রেগুলারই একটা করেও কন্টেন্ট দিতে থাকেন, তিরিশ দিনে তিরিশটা কন্টেন্ট দিবেন, এর ভিতরেই কিন্তু আপনার টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট হয়েও ওই পার যাবে, দেন আপনি মনিটাইজ করতে পারবেন। তো এভরিওয়ান, এখন কথা বলা যায় আপনি শর্টস ভিডিওতে তো ওয়াচ টাইম কাউন্ট হয় না। আর দ্বিতীয়ত এই যে কন্টেন্টগুলো যারা বানাচ্ছে আপনাকে দেখাচ্ছে যে লাইভ স্ট্রিম কীভাবে করতে হয়, যে এরকম এখানে আসতে হয় দেন লাইভে আসতে হয়। ওকে, লাইভে আসার পরে যেভাবে মূলত লাইভ স্ট্রিমটি করতে হয় সেটা আমি দেখাইতেছি। সেখান থেকে নেক্সটে ক্লিক দেয়, নেক্সটে দিয়ে এখান থেকে গো লাইভে ক্লিক দেয়, ঠিক আছে। সো আমি দেখাচ্ছি এক এক করে। সো গো লাইভে আসার পরে এরকম আসে, দেন এইরকম আসে টাইটেল দিতে বলে। অ্যান্ড অনেকেই যে ট্রিকগুলো শেয়ার করে সেগুলো আমি বলি। দেন আমি দেখাচ্ছি, দেখেন এখান থেকে এগুলো সিলেক্ট করতে বলে। দেন এই যে এটার মাধ্যমে কিন্তু দেখেন স্ক্রিন কাস্ট, ঠিক আছে, স্ক্রিন কাস্ট এটার মাধ্যমে এটার মাধ্যমে কিন্তু তারা মূলত দেখায় যে ওয়াচ টাইম এখান থেকে এটা ইনেবল করে দিতে বলে। অ্যান্ড ইনেবল করে দিয়ে এখান থেকে টাইটেল দিতে বলছে, অ্যান্ড টাইটেল কি টাইটেল দিতেছেন সেটা দিতে বলে। দেন দেওয়ার পরে এখান থেকে ব্যাগে আসে, ব্যাগে আসার পরে আপনাকে একটা জিনিস ভালো করে পূর্বে একটা ট্রিক খাতাতে বলে, তাহলে আপনার যে শর্টস ভিডিওগুলো রয়েছে সেটা একই প্লে লিস্টে সেই সকল শর্টস ভিডিও আপনাকে অ্যাড করতে বলে। যদি লং ভিডিও লাইভ স্ট্রিম করতে চান সেটাও করতে পারেন, আপনার একই, ঠিক আছে, একই প্লে প্লে লিস্টে অ্যাড করতে বলে সবগুলো ভিডিও। প্লে লিস্টে অ্যাড করার পরে আপনাকে গো লাইভে ক্লিক দিয়ে নেক্সটে ক্লিক দেওয়ার পর আপনার লাইভে যেতে বলে। লাইভে যাওয়ার পরে আপনাকে কী করতে হয়, আপনার পরবর্তীতে একটা স্ক্রিন ভেসে ওঠা হচ্ছে আপনার এই যে এখানে, এখানে বা আপনার স্ক্রিনে যেরকম ধরেন এই যে এটা এরকম আমি দেখাচ্ছি, এই যে এটা এক্সাম্পল ধরেন এটা, এই যে এটা, এটা, এটা হচ্ছে আপনার একটা লোগোর মতো আসে, এটাতে দ্বারা হচ্ছে আপনার সামনে যে ক্যামেরাটা রয়েছে ওটার হচ্ছে আপনার ফেসটা ওখানে শো করে, ওই ক্যামেরার ফেস, ঠিক আছে। ক্যামেরা দ্বারা আপনার ফেসটি রেকর্ড হবে বা আপনি যদি কোনো কিছু শো করতে চান সেটা শো হবে। মানে এক কথায় আপনার এই যে চেহারাটা আপনার স্ক্রিনে এক জায়গায় থাকবে। অ্যান্ড এই যে স্ক্রিনটা রয়েছে ওটার মাধ্যমে আপনার যে স্ক্রিনটা রয়েছে স্ক্রিনে যেটাই আপনি দেখাবেন সেটা কিন্তু ওই লাইভে শো হবে। যেমন আমি যদি এখান থেকে আমি এগুলো সোয়াইপ করতেছি এটা কিন্তু লাইভে দেখা যাইতেছে। অ্যান্ড এটার মাধ্যমে আমাদের যে প্লে লিস্ট রয়েছে প্লে লিস্টে যায়, দেন প্লে লিস্টে যে ভিডিওগুলো অ্যাড করছে ওই ভিডিওগুলোতে যায়, ঠিক আছে। ধরেন এটা শর্টস ভিডিও, এইগুলো এক এক করে এটা প্লেতে যায়। সো এই ভিডিওগুলো যে প্লে করতেছে, প্লে করার পরে আপনার নেক্সটে ক্লিক দিতে বলে, ঠিক আছে। এই ভিডিও প্লে করে অ্যান্ড প্লে করার পরে নেক্সটে ক্লিক দিতে বলে। সো এভাবে আমাদের চেঞ্জ করতে পারে ভিডিও। এটার মাধ্যমে নাকি ওয়াচ টাইম কাউন্ট হবে, জীবনেও না। এই যে ওয়াচ টাইমটা রয়েছে, এরা যে ভিডিওটা বানাচ্ছে তারা ভিউজ কামানোর জন্য বানাচ্ছে, কখনোই আপনার এই ওয়াচ টাইমটা কাউন্ট হবে না। আপনি চাইলে ইউটিউবে লাইভ লাইভ চ্যাটে কথা বলে দেখতে পারেন, ঠিক আছে। ইউটিউবে লাইভ চ্যাটে কথা বলতে পারেন, তার সাথে কন্ট্যাক্ট করবেন অ্যান্ড তারা কিন্তু স্পষ্টভাবে বলে দেবে কখনোই সম্ভব না। আদেও যদি এই লাইভ স্ট্রিমটা যদি যে করতেছেন ওয়াচ টাইম যদি কাউন্ট হয় কোন টাইমে হয়, তাহলে যখনই আপনার ভিডিও বাদে, ঠিক আছে, আপনার ভিডিও বাদে আপনি লং ভিডিও যেগুলো লাইভ স্ট্রিম করবেন, এই যে লং ভিডিও এগুলো, ঠিক আছে, অলরেডি যে এই ভিডিওটা লাইভ স্ট্রিম করবেন বা আপনি ক্যামেরা দ্বারা লাইভে এসে কিছু বলতেছেন, ওই ভিডিও যখন আপনি পাবলিশ আকারে আপলোড করবেন, ওই পাবলিশ যে করতেছেন তখন কিন্তু আপনার ওয়াচ টাইম মাঝে মধ্যে কাউন্ট হয় অ্যান্ড ওয়াচ টাইম কাউন্ট কিন্তু পাবলিশ করা লাগে। আর এই যে ভিডিওটা রয়েছে, এই ভিডিও যারা বানাইতেছে, যারা এই ভিডিও বানাইতেছে তারা কিন্তু বলতেছে যে ওই ভিডিওটা পাবলিশ করতে বলে না, কখনোই পাবলিশ করতে বলে না। আমি দেখেছি যারা বানাইতেছে তারা অনেকেই পাবলিশ করতে বলতেছে না, তারা বলতে ডিলিট করে দিতে। অ্যান্ড ওটা যখনই লাইভ স্ট্রিমটা স্টপ করে দিবেন তখনই কিন্তু আপনার ওই ভিডিওটা কিন্তু আপনার চ্যানেল পাবলিশ আকারে আপলোড হবে না অ্যান্ড ওয়াচ টাইমটা কাউন্ট হবে না। আর যদি ওয়াচ টাইমটা কাউন্টও হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার মারাত্মক ঝুঁকিতে পড়বেন। আর নিজের ভিডিও যখন নিজে প্লে করতেছেন তখন কিন্তু আপনি পলিসি ভঙ্গ ভঙ্গ করতেছেন তাদের। অ্যান্ড আপনার যে নতুন চ্যানেলটা রয়েছে, আপনার নতুন সাদা যে চ্যানেলটা, ওটা কিন্তু পরবর্তীতে আর গ্রো করবে না, আপনার চ্যানেলটা ডাউন হয়ে যাবে, আপনার রিচ ডাউন হবে, এঙ্গেজমেন্ট ডাউন হবে অ্যান্ড আপনার চ্যানেলে ভিডিওতে ভিউজ আসবে না কখনোই। যে নিজের ভিডিও নিজে ওয়াচ করতেছেন তাহলে ইউটিউব কীভাবে অন্যজনের কাছে রিকমেন্ডেশন করবে আপনার ভিডিওটি, অ্যান্ড কখনোই আপনার ভিডিওতে ভিউজ আসবে না। এটা অবশ্যই সতর্কতা থাকবেন। আমি অনেকেই দেখতেছি যারা কিনা এরকম ভিডিও বানাচ্ছে, এটা অনেকের ক্ষতির মুখে যাইতেছে, ঠিক আছে।
আপনি ক্ষতি হইতেছেন, আপনার দ্বারাও কিন্তু ক্ষতি হইতেছে আপনার চ্যানেলটি, ঠিক আছে? আপনি তাদের ভিডিও দেখতেছেন, হ্যাঁ তারা অনেক সময় সঠিক সাজেশন দেয় অনেক ভিডিওতে, বাট আপনার যে কতগুলো ভিউজ কামানোর জন্য যে এইরকম সাজেশন দেয় যেখানে আপনাকে ক্ষতি করার চেষ্টা করতেছে, আপনার কখনোই তাদের ফাঁদে পা দেবে না। এভাবে অনেকে ট্রাই করতেছেন, বাট আপনার ওয়াচ টাইমটা যোগ হয় না। তারা এটাও বলেছে যে সাত দিন পরে পাঁচ দিন পর যায় আপনার তাদের ওয়াচ টাইমটা যোগ হবে নাকি আপনার চ্যানেলে, এই যে লাইভ স্ট্রিমের, তাছাড়া কিন্তু যোগ হবে না। আর আমরা কিন্তু সকলেই জানি লং ভিডিওর ওয়াচ টাইম কিন্তু বাহাত্তর ঘন্টাও লাগে না, চব্বিশ ঘন্টা পর পর আপডেট হয়ে যায় ওয়াচ টাইমটি, ঠিক আছে? কতগুলো বাহাত্তর ঘন্টা লাগে, অ্যান্ড বাহাত্তর ঘন্টাই মেবি লাগে, কারণ চব্বিশ ঘন্টা পর পর তো আপডেট হবেই, বাহাত্তর ঘন্টা পর পর এই একই। সো রেগুলারটা পরের দিন যা আর কি অ্যাড হবে এরকম, ঠিক আছে? সো অবশ্যই সতর্কতা থাকবে, এই যে লাইভ স্ট্রিমটা এটা কখনোই করতে যাবে না, আপনার চ্যানেলের শর্টস ভিডিওতে ভিউজ ডাউন হয়ে যাবে, কখনোই ভিউজ আসবে না আপনার চ্যানেলে, কোনো ভিডিওতে আসবে না। আপনি সতর্কতা থাকবেন। অ্যান্ড আপনি যদি শর্টস ভিডিও কাজ করেন, সেক্ষেত্রে শর্টস ভিডিও কাজ করেন, এক মাসের সময় লাগবে না আপনার যে ভিউজটা রয়েছে টেন মিলিয়ন এটা কমপ্লিট করতে। আর যদি লং ভিডিও নিয়ে কাজ করেন তাহলে এক মাসও লাগবে না আপনার হচ্ছে এই যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা কমপ্লিট করতে। আপনি শর্টস নিয়ে কাজ, শর্টস নিয়ে কাজ করেন, লাইভ করে ওয়াচ টাইম নিয়ে কী করবেন, ওয়াচ টাইমটা কাউন্ট হয় না, আপনার চ্যানেলের ক্ষতি হবে। এই ভিডিওটা যদি আপনার কাছে দেখে থাকেন অবশ্যই ভিডিও যদি হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটিও সবার কাছে, কারণ অন্যরাও কিন্তু এই চেষ্টা করতেছে ওয়াচ টাইম কমপ্লিট করার। আর আপনি যদি এই যে পদক্ষেপগুলো নিয়ে থাকেন অবশ্যই সতর্ক থাকেন, কখনো এটা করেন না। আর যেগুলো লাইভ করেছেন ওগুলো পারলে ডিলিট করে দেন, অ্যান্ড অলরেডি তো ডিলিট করা হয়েছে, কারণ এগুলো তো ওয়াচ টাইম কাউন্ট হয়ই না, অ্যান্ড এটা তো কখনোই তারা পাবলিশ করতে বলেই নেই, ঠিক আছে? যদি আপনি লাইভে যান, লাইভে যাওয়ার পরে নিজের ফেস দিয়ে বা লাইভে যা কোনো কথা করছেন সেটা পাবলিশ করতেছেন, পাবলিশ আকারে আপলোড করতেছেন, তারপরে ওটা এই যে পাবলিকের জন্য উপযোগী হয়েছে, আপনার ভিডিওতে যাবেন, এই চ্যানেলে আসার পর এই যে এখানে দেখেন এখানে লাইভ, এই লাইভে গিয়ে যে ভিডিওগুলো শো করতেছে এটা, ঠিক আছে, এই ভিডিওটা যে শো করতেছে এটা পাবলিশ আকারে, এটা ধর আনলিস্ট রয়েছে, এটা কিন্তু কেউ যদি দেখে তাহলে কিন্তু ওয়াচ টাইম কাউন্ট হবে না। অ্যান্ড এটা যখনই পাবলিশ আকারে দেবো, এই জায়গায় পাবলিশ, এই যেরকম এই যে আমরা লং ভিডিও পাবলিশ করেছি এই ভিডিওগুলো সে পাবলিশ আকারে দিলে কিন্তু এখানে ওয়াচ টাইমটা কাউন্ট হবে। সো এভরিওয়ান, ভিডিও যদি আপনার কাছে হেল্পফুল মনে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল তো হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর এইরকম হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাস্ট। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।